হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা চিকেন স্যুপের ভিডিও, যেটা তোমরা ডায়েট করতে যারা চাও তারাও খেতে পারো, আবার বাচ্চাদেরও তোমরা খাওয়াতে পারো। প্রচণ্ড হেলদি একটা স্যুপ, আর এটা রাত্রিবেলা যদি তোমরা খাও এক বাটি, অনায়াসে তোমাদের পেট ভরে যাবে। তো চলো আমি স্টার্ট করছি। এখানে দেখো আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, গাজর, বিন, চিকেন, এছাড়া একটা ডিম নিয়েছি। এবার আমি একটা কুকার নিয়েছি, আর কুকারের মধ্যে দেখো হালকা জাস্ট এক চামচ মতন একটু তেল দিয়েছি আমি। তোমরা ইচ্ছা করলে এটা ঘি দিয়েও করতে পারো বা কেউ অলিভ অয়েল দিয়েও করতে পারো। আমি জাস্ট এক চামচ তেল দিয়েছি, আর তেল দিয়ে এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটার সঙ্গে আমি এখানে আদা কুচি দিয়েছি একটু, আর একটু দিয়ে দেবো রসুন কুচি। এবার আমি চিকেনটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব, যাতে চিকেনটা, অনেকে মানে চিকেন সিদ্ধ করে খেতে পারো না, তাই জন্য আমি এখানে একটু ফ্রাই করে নিচ্ছি। তোমাদের দেখাচ্ছি, তোমরা যারা পারো সিদ্ধ করে একবারে সিদ্ধ করেও নিতে পারো। তো চলো আমি এখানে একটু হালকা করে আদা রসুন দিয়ে একটু ফ্রাই করে নেব। এই দেখো চিকেনটা একটু হালকা হালকা হলদে হলদে কালার এসে গেছে, মানে পুরো বোঝা যাচ্ছে একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার কুচি কুচি করে রাখা বিনগুলো, আর দিয়ে দেব এখানে গাজর কুচি। এই বিন গাজরটাও তোমরা পরিমাণ মতন দেবে। আমি যেহেতু আমার একার জন্য বানাচ্ছিলাম তাই এরকমভাবে দিয়েছি, আর আমি একটু বেশি দিয়েছি যাতে একটু পেটটাও ভরে। চিকেন আমি এখানে তিন চার পিসই নিয়েছিলাম। তো চলো এর মধ্যে এবার একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা পরিমাণ মতন দেবে, যে যেমন ঝাল খাও। আমি যেহেতু ঝাল বেশি খাই না তাই আমি কমই দিলাম। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে এর মধ্যে আবার একটু গোলমরিচ দেবো। গোলমরিচ দিলে একটু স্বাদটা ভালো হয়, তো কিন্তু গোলমরিচটাও আমি একটু হালকা অল্প পরিমাণ মতন দিয়েছি, কারণ আমি প্রথমেই বললাম আমি ঝাল বেশি খেতে পারি না, তাই জন্য তোমরা যদি ঝাল ভালো খাও তো বেশি করে দিতে পারো। তো এবার আমি এবার এগুলোকে আরও একটু কিছুক্ষণ পুরো একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবো। দেখে একটু তলা লেগে যাচ্ছে, কারণ যেহেতু তেলটাও কম দিয়েছি সেই জন্য। তো সেই কারণে একটু লো ফ্লেমেই তোমাদের করতে হবে, হাই ফ্লেমে করো না, তাহলে পুরা পুরা লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে একটু ভাজা ভাজা যখন হয়ে গেছে, আর এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার এগুলোকে সেদ্ধ করতে হবে, যেহেতু জলটা আমি পরিমাণ মতন দিয়েছি, এক কাপ মতন, একা খাবো তো এই জন্য। তোমরা যদি চার পাঁচ জনের জন্য বানাও তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিও। এবার আমি সমস্ত উপকরণগুলোকে চিকেনগুলোকে একটু জলের সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি, যাতে ভালো করে মিশে যায়। আর এই দেখো আমি এখানে ক্যাপসিকামটার কথা বলতেই তোমাদের ভুলে গেছি, ক্যাপসিকামটা তোমরা আগেই দিও, কিন্তু আমি যেহেতু ভুলে গেছিলাম তাই আমি পরে দিয়ে দিলাম জল দেওয়ার পর। এই দেখো চিকেনটাকে এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু সেদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য, মানে পাঁচ ছ মিনিট মতন আমি এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পর আমি চিকেনটাকে জাস্ট তুলে নিয়েছি, ভেজিটেবলগুলোকে তুলে নিই, জাস্ট চিকেনটাকে তুলে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে থালার মধ্যে রেখেছিলাম ঠান্ডা করতে। ঠান্ডা হয়ে গেলে এই চিকেনটাকে একটু ছাড়িয়ে নেবো, এরমভাবে স্ম্যাশ করে নেব। করে নিয়ে এ দেখো সমস্ত করে নিয়েছি। এবার আমি এগুলোকে আবারও ওই স্যুপের জলটার মধ্যে আমি দিয়ে দেবো।
এবার আমি এইগুলোকে দেখো দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে না একটু রেস্টুরেন্ট স্টাইলের হচ্ছে চিকেনটা, তবে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে, পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে কম তেল মশলা দিয়ে যেটা বানানো হয়। তো চলো এই দেখো আমি এবার এগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে দেব, বেশিক্ষণ একটু ফুটতে দেবো যাতে একটুখানি ভালো আরও সিদ্ধ হতে থাকে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার দেওয়ার কথা, কিন্তু যেহেতু আমার বাড়িতে কর্নফ্লাওয়ার ছিল না সেই কারণে আমি একটু ময়দা দিয়েছিলাম। আর তোমরা ইচ্ছা করলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো, যদি আগের থেকে তোমাদের প্রি প্ল্যান থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিতে পারো। আমার বাড়িতে ছিল না, কি করব, তাই জন্য এখানে ময়দাও দিয়েছিলাম, তো ময়দা দিয়েও চালানো যায়। যাই হোক, এবার একটু একটু করে ময়দা দেবে আর একটু একটু করে নাড়াতে থাকবে, না হলে ময়দাটা এক জায়গায় দলা পাকিয়ে যাবে। তো চলো এইভাবে আমি একটু একটু করে ময়দা দিচ্ছিলাম, ময়দার গোলাটা, আর একটু একটু করে নাড়াচ্ছিলাম যাতে স্যুপটা একটু ঘন হয়। তো এই দেখো স্যুপটা আমার আস্তে আস্তে একটু একটু ঘন হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ডিমের সাদা অংশটা, আমি কুসুমের অংশটা রেখে দিয়েছিলাম, আর এই সাদা অংশটা আমি ঠিক যেমন তোমরা ময়দাটাও যেমনভাবে বা কর্নফ্লাওয়ার যেভাবে দেবে একটু একটু করে, এটাও কিন্তু ওরকমভাবে হালকা হালকা করে একটু ছড়িয়ে ছড়িয়ে ফেলবে আর সঙ্গে খুন্তি দিয়ে নাড়াতে থাকবে যাতে এক জায়গায় দলা পাকিয়ে না যায়। এইভাবে আরও তিন থেকে চার মিনিট নাড় লো টু মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেছিলো চিকেন স্যুপ। আমি এবার এটাকে বাটিতে সার্ভ করে দিয়েছিলাম। চিকেন স্যুপটা দারুণ খেতে হয়েছিল সত্যি বলতে। যারা চিকেন খেতে পছন্দ করো না বা চিকেন এইভাবে সিদ্ধ করে খেতে পারো না, তারা শুধু ভেজিটেবল দিয়েও তোমরা এরমভাবে স্যুপ করে খেতে পারো। তো এটা প্রচণ্ড একটা মানে হেলদি ফুড, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো, সবারই খুব ভালো লাগবে। আর যারা ডায়েটের জন্য খাবে তারাও তো অবভিয়াসলি খেতে পারো, বাকিরাও এটাকে ট্রাই করতে পারো, রাত্রিবেলা ডিনারে রাখতে পারো। আর এর মধ্যে তোমরা একটু হালকা বাটার দিতে পারো, কিন্তু আমি বাটারটা স্কিপ করে গেছিলাম। তো চলো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর আমার সেদিনকে রাতের এই ডিনার পুরোই ছিল এই এক বাটি স্যুপ আর দুটো ব্রেড। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে।